বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি জানো এই পৃথিবীতে সফল মানুষরা একটাই গোপন কৌশল জানে, পাওয়ার কন্ট্রোল করা। তারা কখনো রাগে না, কৌশলে জেতে। তারা জানে কাকে বিশ্বাস করতে হবে আর কাকে নয়। আজ তুমি জানবে সেই আটচল্লিশটি মন্ত্র যা তোমাকে বানাবে অপ্রতিরোধ্য। Never outshine the master. Bangla অর্থ, আপনার গুরু বা বসকে কখনো ছাড়িয়ে যাবেন না। মূল শিক্ষা, সবসময় মনে রাখুন, আপনার চারপাশে যারা ক্ষমতাধর, প্রভাবশালী বা উচ্চ পদে আছে, তাদের কখনো এমনভাবে চাপিয়ে যাবেন না যাতে তারা হুমকির মুখে পড়ে মনে করে। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো অহংকার, ইগো। যদি আপনি তাদেরকে ছোট দেখান, তারা আপনার প্রতিভা নয়, আপনার পতন চায়। বিস্তারিত ব্যাখ্যা, রবার্ট গ্রিন বলেন, যখন আপনি কারো উপরে যেতে চান, প্রথমে তাকে নিরাপদ অনুভব করাতে হবে। আপনার বস, শিক্ষক, সিনিয়র, এমনকি অভিজ্ঞ সহকর্মী, তাদের সবার মধ্যে এক ধরনের স্বমর্যাদা কাজ করে। যদি আপনি খুব দ্রুত উন্নতি করেন বা তাদের চেয়ে বেশি বুদ্ধিমান, সৃজনশীল বা জনপ্রিয় হয়ে ওঠেন, তাহলে তারা অজান্তে আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখতে শুরু করে। এতে আপনার সুযোগ বন্ধ হয়ে যায়, এমনকি তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে ব্যর্থ করতে পারে। বাস্তব উদাহরণ, রাজা লুই চতুর্থ দেশের রাজদরবারে এক তরুণ অভিজাত ছিলেন, নিকোলাস ফুকি। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, পরিশ্রমী ও এবং দক্ষ প্রশাসক। রাজা একসময় তাকে পছন্দ করতেন। একদিন ফুকি রাজাকে খুশি করার জন্য একটি বিশাল উৎসব আয়োজন করলেন। সেখানে রাজাকে রাজা থেকে বেশি মহান দেখানো হয়। সবাই ফুকি এর প্রশংসা করলো। রাজা কিছু বলেননি, কিন্তু ভেতরে ভেতরে ক্ষিপ্ত হয়ে ওঠেন। ফলাফল, কয়েকদিন পর ফুকিকে গ্রেপ্তার করে আজীবন কারাগারে পাঠানো হয়। রবার্ট গ্রিন এই গল্প থেকে শেখান, যখন আপনি আপনার প্রতিভা দেখাতে চান, এমনভাবে দেখান যাতে আপনার নেতা নিজেকে আরো মহান মনে করেন, কম নয়। বাস্তব জীবনে আপনি কিভাবে এটা প্রয়োগ করবেন? আপনার বসের সামনে নিজের আইডিয়া উপস্থাপন করুন এমনভাবে যেন মনে হয় তিনি এর অনুপ্রেরণা দিয়েছেন। অন্যদের সামনে বসের প্রশংসা করুন, নিজের নয়। নিজের প্রতিভা লুকিয়ে রাখুন যতক্ষণ না আপনি যথেষ্ট নিরাপদ অবস্থানে পৌঁছাচ্ছেন। কখনো এমন আচরণ করবেন না যাতে আপনার গুরু বা সিনিয়র মনে করে আপনি তাকে ছাড়িয়ে যাচ্ছেন। মনে রাখবে, যে নিজের আলো দিয়ে অন্যের ছায়া তৈরি করে সে কখনো দীর্ঘদিন টিকে থাকতে পারে না। স্মার্ট হন, নম্র হন, কৌশলী হন, কারণ সফলতার পথে প্রতিভার চেয়েও গুরুত্বপূর্ণ হলো মানুষকে এমন অনুভব করানো যেন তারা নিরাপদ। রবার্ট গ্রিনের দুই নম্বর কৌশলটি হলো never put too much trust of friends, learn how to use enemies. বন্ধুর উপর অতিরিক্ত বিশ্বাস করো না, বরং শত্রুকে ব্যবহার করতে শিখো। মূল শিক্ষা, রবার্ট গ্রিন বলেন, বন্ধুরা কখনো কখনো তোমার প্রতি হিংসা পোষণ করে, কিন্তু শত্রু তোমার সাথে আচরণ করে কৌশলে। তুমি যতই বিশ্বাসযোগ্য কাউকে ভাবো না কেন, বন্ধুত্বের মধ্যে হিংসা, অহংকার এবং প্রতিযোগিতা ঢুকে পড়তে পারে। আর তাই জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা আসে শত্রু নয়, বন্ধুর কাছ থেকে। মানুষের স্বভাব হলো তারা তাদের চেনে, তাদের সাফল্য দেখতে পারে না। বন্ধুরা প্রথমে তোমার সাফল্য খুশি হয়, কিন্তু তুমি যখন তাদের চেয়ে ভালো করো, তারা অজান্তেই হিংসুক হয়ে ওঠে। এই হিংসাই ধীরে ধীরে তোমার প্রতি তাদের বিশ্বাসকে ধ্বংস করে। অন্যদিকে শত্রু তোমাকে ঘৃণা করলেও সে জানে তার অবস্থান কি, তাই সে স্পষ্ট। তুমি জানো সে তোমার বিরুদ্ধে, তাই সতর্ক থাকতে পারো। এ কারণেই অনেক সময় শত্রুর সাথে চুক্তি করা বন্ধুর উপর ভরসা করার চেয়ে নিরাপদ। ঐতিহাসিক শিক্ষা। রবার্ট গ্রিন বইয়ে একটি বিখ্যাত গল্প বলেন, ম্যাসিল বাইজেন্টাইন সম্রাট একসময় তার প্রিয় বন্ধু বেসিলের উপর অগাধ বিশ্বাস রেখেছিলেন। বেসিল ছিল গরিব কৃষকের ছেলে, যাকে সম্রাট নিজের কাছে তুলে এনে প্রশিক্ষণ দিয়েছিলেন। বন্ধুত্ব এতটাই গভীর হয়েছিল যে বেসিল ধীরে ধীরে রাজকীয় ক্ষমতা পেতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ বেসিল রাতের অন্ধকারে সম্রাট মেসিলকে হত্যা করে নিজেই সিংহাসনে বসে পড়ে। যে বন্ধু একসময় তোমার পাশে আসতো, হাসতো, সে একদিন তোমার স্থান নিতে পারে। বাস্তব জীবনে মনে রাখার মতো কথা, বন্ধুকে ভালোবাসো, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করো না। নিজের পরিকল্পনা, স্বপ্ন বা দুর্বলতা সব বন্ধুর সাথে শেয়ার করো না। যদি কোনো শত্রু থাকে, তাকে বুঝে ব্যবহার করতে শেখো। অনেক সময় শত্রুই তোমার কাছে এগিয়ে দেয়, কারণ তারা নিজের প্রমাণ দিতে চায়। ব্যবসা বা কাজের জায়গায় বন্ধুর চেয়ে দক্ষ ও বিশ্বস্ত মানুষকে বেছে নাও। রবার্ট গ্রিনের কৌশল, When you hire his friend, you invite emotion into work. When you hire a former enemy, you invite holiday. অর্থাৎ বন্ধু কাজের মধ্যে আবেগ আনে, কিন্তু শত্রু আনতে পারে অনুগত্য। কারণ শত্রু যদি তোমার বিশ্বাস পায়, সে সেটা হারাতে চায় না। মনে রেখো, a friend will betray you in the name of love and enemy will stay loyal in the name of respect. সফলতার খেলায় শুধু কে বন্ধু আর কে শত্রু তা জানা নয়, বরং কাকে কিভাবে ব্যবহার করতে হয় সেটাই বুদ্ধিমানের কাজ। মনে রেখো, অতি বিশ্বাসই যেমন অন্ধ করে, তেমনি অতি সতর্কতা আলোকিত করে। আমরা এখন জানবো রবার্ট গ্রিনের তিন নম্বর সূত্র, কনসেল your intention, অর্থাৎ তোমার পরিকল্পনা বা উদ্দেশ্য কখনো প্রকাশ করো না। মূল শিক্ষা, রবার্ট গ্রিন বলেন, তুমি যত কম মানুষকে তোমার পরিকল্পনা জানাবে, তত বেশি নিয়ন্ত্রণ থাকবে তোমার হাতে। মানুষ তখনই তোমার বিরুদ্ধে যেতে পারে যখন তারা জানে তুমি কি করতে চাও। তাই নিজের আসল উদ্দেশ্য কখনো প্রকাশ করো না।
বরং মানুষকে বিভ্রান্ত করে দাও, যেন তারা বুঝতে না পারে তুমি আসলে কি করতে যাচ্ছ। আমরা অনেক সময় ভাবি সবার সাথে সৎ থাকাই ভালো, কিন্তু বাস্তব দুনিয়া সবসময় সৎ মানুষকে পুরস্কৃত করে না। কখনো কখনো গোপনীয়তা মানে বেঁচে থাকা। যদি সবাই তোমার পরিকল্পনা জেনে যায়, তারা হয়তো তোমাকে থামানোর চেষ্টা করবে বা তোমার আইডিয়াকে কপি করে নিজের সাফল্য বানিয়ে ফেলবে। তাই সফল মানুষরা সবসময় তাদের পরবর্তী পদক্ষেপ চুপচাপ নেয়। তারা কখনো সামনে প্রকাশ করে না তারা কি ভাবছে বা পরের কাজ কি। এভাবেই তারা অন্যদেরকে অপ্রস্তুত অবস্থায় ফেলে দেয়। ঐতিহাসিক গল্প রবার্ট গ্রিন উদাহরণ দেন অ্যাট্রোপিন বেসমার্ক এর গল্প। তিনি ছিলেন জার্মানির ইতিহাসের সবচেয়ে চতুর কূটনীতিক। সবাই জানতে চাইতো তার পরবর্তী পদক্ষেপ কি হবে, কিন্তু বেসমিন কখনো কারোর সাথে তার আসল পরিকল্পনা ভাগ করতেন না। তিনি একবার বলেছিলেন, If people only know what I am thinking, they would be terrified. অর্থাৎ মানুষ যদি জানতো আমি কি ভাবছি, তারা ভয় পেত। এই গোপনীয়তা তাকে এমন শক্তিশালী করেছিল যে তিনি জার্মানিকে একত্র করতে পেরেছিলেন, যখন সবাই ভেবেছিল সেটা অসম্ভব। বাস্তব জীবন মনে রাখবেন, তোমার পরিকল্পনা কারো সাথে পুরোপুরি শেয়ার করো না। বন্ধুত্ব বা আত্ম আত্মীয়তার কারণে নিজের বড় লক্ষ্য পাস করো না। মানুষকে বিভ্রান্ত করো, ডেসি তৈরি করো, অন্যদের ভুল পথে চালাও যেন তারা তোমার প্রকৃত উদ্দেশ্য বুঝতে না পারে। নীরব থাকো, বেশি পর্যবেক্ষণ করো। নীরবতা অনেক সময় তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার কাজ দিয়ে চমকে দাও, কথা দিয়ে নয়। ছোট একটি গল্প। ধরা যাক তুমি একজন ফ্রিল্যান্সার বা ইউটিউবার। তুমি নতুন কোনো কন্টেন্ট আইডিয়া পেয়েছ। যদি সেটা আগেভাগে সবার সাথে শেয়ার করো, অনেকে সেটি কপি করে ফেলবে। কিন্তু যদি চুপচাপ কাজ করে একদিন সেটি রিলিজ দাও, সবাই অবাক হয়ে যাবে, আর সেটাই হবে তোমার পাওয়ার মুভ। রবার্ট গ্রিনের উক্তি, By keeping silent, you make people fill the boot with their own assumption and that gives you the upper hand. অর্থাৎ তুমি যখন চুপ থাকো, মানুষ তোমার সম্পর্কে নিজের মতো করে ভাবতে শুরু করে। তাদের সেই অনুমানই তোমাকে আরো শক্তিশালী করে তোলে। মনে মনে রাখো, তুমি যত বেশি প্রকাশ করবে তত দ্রুত দুর্বল হবে। তুমি যত বেশি গোপন রাখবে তত বেশি রহস্যময় ও শক্তিশালী হবে। মনে রাখো, তোমার পরিকল্পনা গোপন রাখা মানেই প্রতারণা নয়, এটা হলো নিজেকে রক্ষা করার একমাত্র উপায়। যে নিজের উদ্দেশ্য সবাইকে জানায় সে দ্রুত ভেঙে পড়ে, কিন্তু যে নিজের রহস্য ধরে রাখে সে একদিন খেলার নিয়মটাই বদলে দেয়।
আমরা রবার্ট গ্রিনের চার নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। তো আমরা এখন রবার্ট গ্রিনের চার নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। চার নম্বর পয়েন্টটি হলো always say less than necessity, অর্থাৎ যতটা প্রয়োজন তার চেয়ে কম বলো। মূল শিক্ষা, রবার্ট গ্রিন বলেন, যে বেশি বলে সে নিজের দুর্বলতা প্রকাশ করে, যে কম বলে সে মানুষকে ভাবতে বাধ্য করে। কথা যত বেশি হবে ভুল তত বেশি হবে, আর নীরবতা যত গভীর হবে প্রভাব তত বেশি হবে। মানুষের সাধারণত তাদের জ্ঞান বা আত্মবিশ্বাস প্রমাণ করার জন্য অনেক কথা বলে ফেলে, কিন্তু এতে তারা নিজেদের ভেতরে ভয়, সন্দেহ বা উদ্দেশ্যও পাশ করে দেয়। যখন তুমি কম কথা বলো, মানুষের বুঝতে পারে না তুমি কি ভাবছো। তারা তোমাকে রহস্যময়, আত্মবিশ্বাসী এবং নিয়ন্ত্রণে থাকা একজন ব্যক্তি হিসেবে দেখে। এটাই হলো পাওয়ার সাইলেন্ট, শক্তির নীরবতা। ইতিহাসে দেখা যায় সবচেয়ে প্রভাবশালী মানুষরা সাধারণত খুব কম কথা বলতেন, কিন্তু যখন বলতেন তখন সবাই মনোযোগ দিত। ঐতিহাসিক গল্প, রবার্ট গ্রিন এক উদাহরণ দেন, লুসি এক্সেপ ফ্রান্সের রাজা, যাকে বলা হয় the sun king. তিনি রাজদরবারে প্রায় দীর্ঘ সময় নীরব থাকতেন। লোকেরা ভাবত রাজা হয়তো গভীর কিছু ভাবছেন। আসলে তিনি শুধুই পর্যবেক্ষণ করতেন কে কি বলে, কে কাকে খুশি করার চেষ্টা করছে। এই নীরবতার কারণে সবাই তাকে ভয় পেত ও সম্মান করত, কারণ কেউ জানতো না রাজা আসলে কি ভাবছেন। রবার্ট গ্রিন বলেন, when you say less you appear more powerful, অর্থাৎ তুমি যত কম বলবে তত বেশি প্রভাবশালী মনে হবে। বাস্তব জীবনে প্রয়োগ, আলোচনায় সংযম রাখো। কেউ তোমাকে উত্তেজিত করলে সঙ্গে সঙ্গে জবাব দিও না, চুপ করে থাকো, এতে অন্যজনই নার্ভাস হয়ে যাবে। বেশি ব্যাখ্যা দিতে যেও না। তুমি যখন কিছু করো অজুহাত দিও না। ছোট, স্পষ্ট ও আত্মবিশ্বাসীভাবে বলো, হ্যাঁ আমি করেছি। এতে মানুষ তোমাকে দৃষ্ট ভাববে। সোশ্যাল মিডিয়া বা কর্মস্থলে কম কথা বেশি কাজ করো। পোস্টে, মিটিংয়ে বা প্রেজেন্টেশনে বেশি বলার চেয়ে ইমপ্যাক্টফুল সাইলেন্ট অনেক শক্তিশালী। মানুষকে ভাবতে দাও। তুমি যখন কথা না বলো তারা তোমার মনোভাব নিয়ে ভাবতে থাকে। এই কৌতূহলই তোমার পাওয়ার তৈরি করে। একটি গল্প, একজন নবীন ব্যবসায়ী তার মেন্টরের কাছে অভিযোগ করেছিল, আমার পার্টনার সব মিটিংয়ে আমাকে ছাড়িয়ে কথা বলে, সবাই তাকে গুরুত্ব দেয়। মেন্টর হেসে বললেন, তুমি পরের মিটিংয়ে যত কম বলবে তত বেশি গুরুত্ব পাবে। মানুষ নীরবতার ভেতরেই শক্তি অনুভব করে। সে তাই করলো। পরের মিটিংয়ে সে কম বলল, কিন্তু যখনই বলল সবাই চুপ করে শুনলো, কারণ নীরব মানুষকে সবাই গুরুত্বপূর্ণ পাবে। মনে রাখবে, silence is the all time weapon of power. Carlos be guide. মনে রেখো, বুদ্ধিমান মানুষ সবসময় কম কথা বলে, কারণ সে জানে কথা তোমার শত্রু হতে পারে, কিন্তু নীরবতা তোমার সবচেয়ে বড় ঢাল। তুমি যখন কম বলবে, মানুষ তোমার কথা নয়, তোমার উপস্থিতি অনুভব করবে। আর সেটাই হলো প্রকৃত পাওয়ার অফ সাইলেন্ট।